হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো তিন কেজি সাইজের একটি কাতলা মাছের পটল আলু দিয়ে ঝোল। তো প্রথমেই মাছগুলিকে এইভাবে কেটে নুন হলুদ দিয়ে মেখে রেখে এইভাবে একটি একটি তেলের মধ্যে ছেড়ে ভালো করে লাল লাল করে ভেজে নিন। আর এইভাবে পটল ও আলুগুলিকে কেটে নিন। আপনারা যে যেমনভাবে খুশি কাটতে পারেন, আমি এরকমভাবেই কেটেছি। এইভাবে বন্ধুরা পটল আলু কেটে নিয়েছি। তারপর ভালো করে ধুয়ে আলুগুলি অল্প তেলে একটু লাল লাল করে ভেজে নিন। এবার এক ধারে পেঁয়াজ কুচি নিন, রসুন কুচি, টমেটো কুচি এবং কাঁচা লঙ্কা কুচি, আর বেটে নিন আদা, জিরে আর শুকনো লঙ্কা, একটু ধনেও দিতে পারেন। এবার কড়াইয়ে তেল বসিয়ে তাতে তেজপাতা, লং, পাঁচফোড়ন দিন, একটু এলাচ দেবেন, দারচিনিও দিতে পারেন। এবার বন্ধুরা যে পেঁয়াজ কুচি করেছিলেন সেটি তেলের মধ্যে দিন। এবার সবটা দিয়ে ভালো করে নাড়তে থাকুন। কাঁচা লঙ্কা কুচিগুলিও দেবেন। এরপর বন্ধুরা একটু ভাজা ভাজা হয়ে এলে রসুন কুচি ও টমেটো কুচি দিন। আর বন্ধুরা video র মধ্যে একটি কথা বলতে চাই, যদি আপনারা আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন তো আমি আরও ভালো ভালো রান্না আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। তো আপনাদের মতামত জানাবেন কমেন্টে এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটু লাইক করবেন, লাইক করলে video বানানোর আগ্রহ আরও বাড়ে। এরপর ভালো মতো ভেজে নিয়ে একটু নুন দিন এবং নুন ও অল্প চিনিও দিন। এবার আরও ভালো মতো নেড়ে চেড়ে একটুখানি জিরে ধনে গুঁড়ো দেবেন ও যে জিরে আদা ধনের পেস্ট রাখা ছিল শুকনো লঙ্কা সেটিও আস্তে আস্তে করে দেবেন। বন্ধুরা এই মশলাটি কষার সময় খেয়াল রাখতে হবে খুব বেশি রান্নার গ্যাসটি হিট করা চলবে না, একটু মিডিয়াম ফ্লেমে রেখে আপনাদেরকে মশলাটি কষাতে হবে। একটু শুকিয়ে এলে একটু জল দেবেন। জল দিয়ে আরও ভালোভাবে কষিয়ে একটু ঢেকে দিতে পারেন। এরপর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো থাকলে দেবেন, এতে কি রান্নার কালার ও গন্ধ আরও ভালো হয়। এরপর ভালোভাবে যখন মনে হবে আপনাদের যে কষানো হয়ে গেছে তখন যে ভেজে রাখা আলু পটলটি তুলে রেখেছিলেন সেটি দেবেন, দিয়ে ভালো করে কষাতে থাকবেন। বন্ধুরা কষানো হয়ে গেলে একটু ঢেকে দিন। ঢেকে আরও ভালোভাবে কষিয়ে একটি পাত্রে একটু গরম জল করুন, গরম জলটি ঢেলে দেবেন। যে যেমন ঝোল খেতে পছন্দ করেন সেই মতো রাখবেন।
এরপর যেহেতু জল দিলেন তো নুনটি আরেকবার চেখে দেখবেন। তো নুন ঝাল ঠিক মতো হলে মাছগুলি ছেড়ে দেবেন। ঝোল ফুটে এলেই মাছগুলি একটি একটি করে দেবেন। বন্ধুরা, এইরকম রান্নাই একটু বড় সাইজের মাছ হলে খেতে খুব সুন্দর হয়। তো এটি যেহেতু একটি তিন কেজি ওজনের কাতলা মাছ, তো স্বাদ আরও খুব দুর্দান্ত হবে। দেখুন বন্ধুরা, রান্নার কালার কি সুন্দর চলে এসেছে। তো মাছগুলি দিয়ে পাঁচ মিনিট ফুটিয়ে গ্যাসটি বন্ধ করে দেবেন। বন্ধুরা, এটা বললে চলবে না, কেউ যদি ভাজা মশলা ছড়াতে চান তো দিতে পারেন শেষে, কিন্তু আমি রান্নার প্রথমেই যেহেতু লং এবং দারচিনি দিয়েছিলাম তো আমি আর আলাদা মশলা দিলাম না। তো বন্ধুরা, এই ছিল আজকের রান্না। তো কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।